আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
রহমান রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের ব্রয়লার এবং রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো দিয়ে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা বাচ্চাগুলো দিতে পারবো। যাই হোক, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে হ্যাসিং না থাকার কারণে কিন্তু রেটটা কম বেশি হচ্ছে আজকে। যাদের বাসি বা আটকা বাচ্চা আছে, আমাদের কাছে আটকা বাচ্চা পাবেন না। যাদের বাসি বাচ্চা আছে তারা আজকে সোনালিটা বিক্রি করবে তিরিশ বত্রিশ টাকা, ক্লাসিকটা তেত্রিশ টাকা বিক্রি করবে। সোনালি হাইব্রিডটা আজকে এটা সাঁইত্রিশ ছত্রিশ টাকা বিক্রি করবে। সুপার হাইব্রিডটা চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করবে। মিশরের ফার্মিটা বিক্রি করবে ছত্রিশ টাকা, সাদা ফার্মিটা চৌত্রিশ টাকা বিক্রি করবে। টাইগারের বাচ্চা আজকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি করবে। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি করবে চল্লিশ বিয়াল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন বাজার যাচাই বাছাই করে দেখে শুনে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কেননা এটা বাসি বাচ্চা বা আটকা বাচ্চা কিন্তু এটা থাকবে আজকে। যাই হোক, রেডি মুরগির যে বাজারটা আলহামদুলিল্লাহ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানার চেষ্টা করবেন। যাই হোক, আজকে যাদের রেডি মুরগি আছে তারা বাজার দেখে শুনে বিক্রি করবেন। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন।